Silk handloom. Tussar silk अपने डिजाइन, रंग और मजबूती के लिए जानी जाती है। भंडारा के कुछ हिस्सों में 50 से भी अधिक self help group इसे वाकई बहुत प्रेरित करने वाला है। पर्यावरण संरक्षण को लेकर शुरू किए गए इस अभियान में देश के कोने कोने में लोगों ने कमाल कर दिखाया है। है ही है। कुछ भाषाएं ऐसी हैं जिनका उपयोग करने वालों की संख्या बहुत कम है, लेकिन आपको ये जानकर खुशी होगी कि उन भाषाओं को संरक्षित करने के लिए आज अनोखे प्रयास हो रहे हैं।
রায় আমরা মাথায় পেতে নিয়েছি এবং আপনাদেরকে কিভাবে সেটাকে ন্যায় দেওয়া যায় সেই সুযোগ আমরা করব। বন্ধুগণ, আজকে এখানে আমরা দেখলাম যে কিভাবে জল নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন, জল আমাদের জন্য সাংঘাতিক ইম্পর্টেন্ট। কালকেও আমার এখানে দুজন এমএলএ এসেছিল, ওনারা বলছেন যে আমাদের অ্যাসপিরেশনাল ব্লক রাইমাভ্যালি, সেখানে জলের স্তর অনেক নিচে চলে যাচ্ছে। আমাকে বলছেন, "স্যার, আপনি একটু দেখুন।" আর এখানে একটু আগে দেখেছেন মাননীয় প্রধানমন্ত্রীজি কয়েকটা গ্রামে উল্লেখ করেছেন কিভাবে মেয়েরা, এখানে হিরালালবাবু বলেছেন যে মেয়েরা, প্রধানমন্ত্রীজির সবসময় প্রায়োরিটি হচ্ছে মেয়েরা। আমাদের এখানে এবারে সদ্য যে ত্রিস্তরীয় পঞ্চায়েত হয়েছে, 50%-এর উপরে এবার মেয়েদের আমরা এবার জিতে, মানে টিকিটও দিয়েছি এবং জিতিয়েও এনেছি আমরা। আর সেই জায়গায় আজকে গ্রামে গ্রামে দেখাচ্ছেন, সামনে বেরিয়ে এসছেন কিভাবে জল সংরক্ষণ করতে হয়, বৃষ্টির জল কিভাবে সংরক্ষণ করতে হয়, সেটা উনি দেখিয়েছেন। আমাকে যখন এই এমএলএ সাহেবরা বললেন, আমি বললাম, "নিশ্চয়ই আমরা দেখবো, ইঞ্জিনিয়ার পাঠাবো, বিভিন্ন ইনোভেটিভ আইডিয়া, জল সংরক্ষণ করে কি করা যায়।" সমস্ত ত্রিপুরাতে আমরা কিন্তু পরিশ্রম করছি। আমরা 563 কোটি টাকার এই যে ত্রাণ দেওয়ার ক্ষেত্রে আমরা অলরেডি আমাদের বাজেট থেকে আমরা কিন্তু সেটা ঘোষণা দিয়েছি, বিধানসভায় আমরা দেখেছেন। আর বসে কাজ নেই, বিধানসভার মধ্যে কার পেছনে লাগা যায়, কি করা যায়, অসত্য তথ্য এনে মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্তি করে আর তালি পাওয়ার সুবাদে ভাবছে না জানি কি করে নিয়েছেন। উনাদের কি কি সব জানে মানুষ, কি কি করেছে। এখানে যদি বলা হয় শেষ করা যাবে না। আমি শুধু আমাকে বাদ দিই, এখানে চন্দ্রবাবুকে যদি বলি একটু বলবার জন্য, চন্দ্রবাবু কিন্তু একদম পুরা মুখস্থ সব, আমার ততটা মুখস্থ নেই, এটা একদম পুরো বলে দেবে। এবং এর জন্যই ওনারা বলেন যে উনি রাজনীতি বুঝেন না, মুখ্যমন্ত্রী রাজনীতি বুঝেন না। কেন বুঝেন না? কারণ ওনাদের যে ফোন করে রাজনীতি করা, ফোন করে সব জায়গায় কথা বলা, ওই রাজনীতি আমার জানা নেই। কিভাবে কি আদায় করা যায়, এই যে প্রকৌশল, তার মানে আমার জানা নেই।
তো এর জন্য বলে যে আমি রাজনীতি জানি না। আমার এই যে রাজনীতি আমরা করছি এবং আমাদের পার্টি যে আমাদের পণ্ডিত দীনদয়াল যে আমাদের যেভাবে শিখিয়েছে, সেই রাজনীতি আমরা করতে চাই। উনাদের মতো আমরা রাজনীতি আমরা করতে চাই না, যে কারণে মানুষ উনাদেরকে পরিত্যাগ করেছে, আগামী দিনও পরিত্যাগ করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আমাদের জন্য দিনরাত পরিশ্রম করে চলছে।